প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ নিয়ে এসেছি ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ সেটের এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে বাংলা পেপারের। এর আগেও কিন্তু চারটে স্কুলের বাংলার প্রশ্নপত্র তোমাদের সলভ করা আছে প্রশ্ন উত্তর সমেত। তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখ দেখে নাও। এটা কিন্তু তোমাদের পাঁচ নম্বর স্কুল, ন নম্বর পেজ তোমরা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু আমি এমসিকিউ সমেত এসএকিউ ব্যাকরণের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি সমাধান করে দিচ্ছি। তোমরা দ্রুত আমার ভিডিওটি সেই জন্য না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম ধরনের একাধিক ভিডিও পেতে পারো। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি তোমাদের ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের ন নম্বরের পেজে যে বাংলা সেটটি দেওয়া আছে সেখানের প্রশ্ন উত্তরগুলো। এখানে একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে সতেরোটি এমসিকিউ তোমাদের থাকবে, সতেরোটি কিন্তু উত্তর করতে হবে। একের এক, অনেকক্ষণ চুপ করে রইলেন, এটা উত্তর হবে হরিদা। আমি একটু দ্রুত বলে যাচ্ছি, তোমরা এটা একটু দেখে নাও। দুইয়ের দাগ, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ বন্দ্যোপাধ্যায়। এগুলো তোমরা অবশ্যই মিলিয়ে নেবে, কিন্তু তোমাদের অনেক প্রশ্ন দেখা যাচ্ছে ভুল থাকে, সেই জন্য তোমরা একবার অন্তত দেখে যাবে। আর যারা এই টেস্ট পেপার কিনুনি তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর অবশ্যই তোমরা ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমরা যদি এই টেস্ট পেপারগুলো সলভ করো তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। তিনের দাগের প্রশ্ন, সবাই যখন নিথর, কখন সবাই নিথর? দুপুরবেলা। ঘর দাগ হবে। চারের দাগ, রনি ওঠে হেরেসার কাঁদন, হ্রেসার কাঁদন হলো উত্তর গ ঘোড়ার ডাক। তারপরে আসবো পাঁচের দাগ, হাত নাড়িয়ে কবি কী তাড়ান? উত্তর গ বুলেট। ছয়ের দাগ, অসুখে একজন কবিতার কবি ঘুমিয়েছিলেন, উত্তর খ ঝুলন্ত বিছানায়। সাতের দাগ, কলমধারী ফেরিওয়ালার হাতে কটি কলম শোভা পেত? উত্তর হবে ক দশটি। আটের দাগ, তাড়াতাড়ি ভোতা হয়ে যায় কোন কলম? উত্তর খ পালকের কলম। নয়ের দাগ, কনোটেশন শব্দের বাংলা প্রতিশব্দ হলো উত্তর অর্থব্যাপ্তি। কর দাগ। দশের দাগ, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল, এখানে জ্ঞানচক্ষুর তলা দাগ আছে, এটি কী ধরনের কারক? উত্তর হবে ক কর্মকারক। কারণ দেখো প্রশ্ন করো কি খুলে গেল, কি আর কাকে দিয়ে প্রশ্ন করলি কর্মকারক। এগারো দাগ, ইলিশের মরশুম ফুরাইলে বিপুলা পদ্মা কৃপণ হইয়া যায়, ইলিশের মরশুম কী ধরনের কর্তা? এখানে উত্তর হবে গ নিরপেক্ষ কর্তা। তোমরা বুঝতে পারছো অসমাপিকা ক্রিয়া ফুরাইলে এই অসমাপিকা ক্রিয়ার কর্তাই নিরপেক্ষ কর্তা।
বারোর দাগের যে প্রশ্ন আছে খানি খানা, এগুলি হলো উত্তর গ নির্দেশক। তেরোর দাগ কৃপ কৃদন্ত পদের পূর্ববর্তী নামপদকে কি বলে? উত্তর গ উপপদ। চোদ্দোর দাগ ক্ষণে ক্ষণে এর সমাসবদ্ধ পদ হবে উত্তর ক প্রতিক্ষণ। তারপরে পনেরো দাগ ঠান্ডা জল ছাড়া আর কিছুই চাই না, এটি কি বাক্য? উত্তর ক সরল বাক্য। তারপরে ষোলোর দাগ প্রতিদিন একটা করে ফল খাওয়া উচিত, এটি কি বাক্য? উত্তর হবে ঘ নির্দেশক। সতেরো দাগ যে বাচ্যে কর্তার পুরুষ অনুসারে ক্রিয়ার রূপ হয় সেটি হলো উত্তর ক কর্তৃবাচ্য। তারপরে আসবো দুইয়ের দাগ কম বেশি কুড়ি শব্দের মধ্যে উত্তর করতে হবে, এখানে উনিশটি কিন্তু তোমাদের এসে কিউয়ের উত্তর করতে হবে, এটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে কিন্তু অনেকের অসুবিধা হবে, সেই জন্য তোমরা ভিডিওগুলো ভালো করে দেখো। আমি উত্তরগুলো তোমাদের রেডি করে দিচ্ছি, তোমরা দ্রুত মিলিয়ে নাও আর এগুলো খাতায় লিখে নাও, লিখে লিখে প্র্যাকটিস করো। একের দাগ কী বলছে, মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, তপনের পুলকিত হওয়ার কারণ কি? এখানে উত্তর হবে তপনের লেখা গল্পের প্রকৃত মূল্য নতুন মেসোমশাই বুঝবে, সেই জন্য তপন পুলকিত হয়েছিল। তারপরে দুইয়ের দাগ জগদীশবাবু চটিয়া উঠিয়া কহিলেন, জগদীশবাবু চটে যাওয়ার কারণ কি? উত্তর গাঁজা খাওয়ার সমস্ত লক্ষণ গিরিশ মহাপাত্রের আচার আচরণে বিদ্যমান থাকা সত্ত্বেও সে গাঁজা খাওয়ার কথা অস্বীকার করেছিল। তারপরে তিনের দাগ চোখের পলকে কোথায় যে অদৃশ্য হইয়া গেল, কি অদৃশ্য হয়ে গেল? এখানে নদের চাঁদের লেখা চিঠির কথা বলা হয়েছে। তারপরে চারের দাগ, চারের দাগ যেটা বলছে কি, কিছুটা যেতে অমৃতের নজর এলো, অমৃতের নজরে কি এলো? যে ইসাবের জামার পকেট ছয় ইঞ্চি পরিমাণ ছিঁড়ে গিয়েছে, সেটাই কিন্তু তার নজরে এলো। তারপরে পরের প্রশ্ন পাঁচের দাগ, তার আগে বলে রাখি যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যারা উপকৃত হচ্ছ তারা অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তারপরে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট লাইক অবশ্যই তোমরা করবে। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তারপরে পাঁচের দাগ দেখো কি বলছে, আমার অপরাধ হয়েছে, কোন অপরাধের কথা বলা হয়েছে? এখানে জগদীশবাবু বিরাগীরূপী হরিদার সাথে কথা বলার সময় সিঁড়ির উপর থেকে দাঁড়িয়ে কথা বলেছিলেন, এটাই অপরাধের কথা বলা হয়েছে, সেই অপরাধের কথা এখানে কিন্তু বলা হয়েছে। তারপরে দেখো দুইয়ের দুই যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, তারা দৌড়ে দৌড়ে ফিরেছেন কেন? এখানে উত্তর হবে সর্বস্ব হারানো অসহায় মানুষ সাহায্যের আশায় দৌড়ে দৌড়ে ফিরেছিল। তারপরে দুইয়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? এখানে কথক বিদায় নেওয়ার পর দীর্ঘ সময় অতিবাহিত হয়, বৃষ্টি এসে ধুয়ে দেয় তার পায়ের দাগ, এরপরেই ঘাস জন্মায় রাস্তায়। তারপরে আসবো পরের প্রশ্ন, কি বলছে তিনের দাগ, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? এটা আমি আর বলছি না, তোমরা উত্তরটা কমেন্টে জানিয়ে দাও, কারণ এর আগেও কিন্তু তোমাদের যে চারটে সেট দেওয়া আছে, ডব্লিউবিটি এর একটা সেটও দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নাও যে এর উত্তরটা কী হবে, আর না পারলে ওখান থেকে দেখে নাও, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তারপরে চারের দাগ কি বলছে, উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, অসুরারি রিপু কাকে বলা হয়েছে? উত্তর মেঘনাদকে। তারপরে পাঁচের দাগ, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? উত্তর গানের দুটি পায়ে অস্ত্র ফেলার কথা বলা হয়েছে। তারপরে তিনের দাগ আছে, এখানে একের দাগ কী বলছে, ভঙ্গিটি ঠিক সেই রকম, কোন ভঙ্গিমার কথা বলা হয়েছে? এখানে সার্কাস খেলোয়াড় যেমন একজন মানুষকে বোর্ডের উপর দাঁড় করিয়ে ধারালো ছুরি ছুড়ে দেয়, সেই ভঙ্গির কথা এখানে বলা হয়েছে, যে কলম যখন ছুটছিল সেই কাঠের বোর্ডের উপরে, ঠিক সেরকমের ভঙ্গির কথা এখানে বলা হয়েছে। তারপরে দুইয়ের দাগের প্রশ্ন বলছে, ইতিহাসের ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার পাকা ঠাঁই? উত্তর হবে কলমের। তারপরে তিনের দাগ, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে, তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? এটার উত্তর তোমরা কমেন্টে জানাও, আর না পারলে আমার চ্যানেলে প্লেলিস্টে যাও, আগের ভিডিওগুলো তোমরা দেখে নাও। চারের দাগ, বঙ্গীয় সাহিত্য পরিষদের উদ্যোগে কি ত্রুটি ছিল? এখানে উত্তর হবে তারা একযোগে কাজ না করে পৃথকভাবে কাজ করেছিলেন, এটাই কিন্তু তাদের ত্রুটি। তারপরে ব্যাকরণের দেখো দশটি থাকবে, কিন্তু তোমাদের আটটি প্রশ্নের উত্তর করতে হবে। ব্যাকরণে এখানে একের দাগ কী বলছে, তির্যক বিভক্তি কাকে বলে, এটাও কিন্তু তোমাদের আগের সেটে করা আছে, সেই জন্য আর আমি বলছি না। তারপরে দুয়ের দাগ, প্রযোজক কর্তা কাকে বলে? এখানে উত্তর হবে যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় তাকে প্রযোজক কর্তা বলে। এখানে উত্তর হবে উদাহরণ, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মা প্রযোজক কর্তা, কারণ মা কিন্তু নিজে দেখছে না, কাকে দেখাচ্ছে? শিশুকে, সেই জন্য মা প্রযোজক কর্তা। তারপরে আসবো তিনের দাগ, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়, এটাও কিন্তু আগের সেটে আছে, প্রথম সেটটায় দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তারপরে চারের দাগ কী বলছে, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো গিরিশ। এখানে উত্তর হবে গিরিতে শয়ন করেন যিনি, এটা হবে উপপদ তৎপুরুষ সমাস।
পরের প্রশ্ন পাঁচের দাগ, শিক্ষাকে আমরা বহন করিয়াই চলিলাম কর্মবাচ্যে পরিণত করতে হবে। এখানে উত্তর হবে শিক্ষা আমাদের দ্বারা বহন করিয়াই চলিল। ছয়ের দাগের প্রশ্ন, সম্বন্ধপদ কারক নয় কেন? এটাও তোমরা কমেন্টে জানাও, একাধিকবার বলে দেওয়া আছে। তারপরে সাতের দাগ, শূন্য বিভক্তি কাকে বলে? তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এখানে তাহলে কী বলছে, শূন্য বিভক্তি কাকে বলে, এটাও কিন্তু আগের সেটে দেওয়া আছে, তোমরা অবশ্যই এটা কমেন্টে জানাও। আটের দাগ, প্রকৃতির রাজ্যে নিয়ম ভঙ্গ হয় না, জটিল বাক্যে পরিণত পরিণত করতে হবে। এখানে উত্তর হবে যেহেতু প্রকৃতির রাজ্য সেহেতু নিয়ম ভঙ্গ হয় না। পরের প্রশ্ন নয়ের দাগ, যোগ্যতাহীন একটি বাক্যের উদাহরণ দাও। এটাও তোমরা কমেন্টে জানাও। একাধিক স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসছে, তাই তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারবে। আর যারা পারছো না তারা আমার চ্যানেলের যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যাও, তোমরা বাকি ভিডিওগুলো ওখান থেকে পেয়ে যাবে। তারপরে দশের দাগ, ব্যাপ্তি তৎপুরুষ সমাসের একটি উদাহরণ দেয়। উত্তর হবে জীবন ভাতা। তাহলে কী হবে, জীবনব্যাপী যে ভাতা সেটাকে বলছে জীবন ভাতা, এটা ব্যাপ্তি তৎপুরুষের একটা উদাহরণ। তারপরে প্রশ্নগুলো দেখো, তিনের দাগ, প্রসঙ্গ নির্দেশ করে কম বেশি ষাটটি শব্দে উত্তর করতে হবে। তিনের দাগের প্রশ্ন আছে দুটো, একটা করতে হবে। তিনের দুইয়ের দুটি প্রশ্ন, এখান থেকেও কিন্তু তোমাদের একটি করে করতে হবে। চারের দাগে সেম একই, পাঁচের দাগেও সেম একই, ছয়ের দাগেও, প্রত্যেকটা দাগ থেকে তোমাদের দুটি করে কোশ্চেন থাকবে, দুটি করে কিন্তু অ্যান্সার অ্যান্সার করতে হবে তোমাদের। তারপরে একটা বঙ্গানুবাদ থাকবে, প্রতিবেদন বা সংলাপ থাকবে, প্রবন্ধ থাকবে। তোমরা প্রত্যেকটা জায়গা ভালো করে দেখো, আর এগুলো স্ক্রিনশট দিয়ে অবশ্যই তোমরা রেডি করে নাও, আর এগুলো তৈরি করো স্ক্রিনশট দিয়ে রেখে সেগুলো খাতায় লিখে লিখে বেশি বেশি করে প্র্যাকটিস করো, দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষায় কোনো অসুবিধা হচ্ছে না। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে হাজির হব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। সকলকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি।